বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, বিজয়ের মাস। লাখো শহীদের বিনিময়ে আমরা বাংলা নামে এক ভূখণ্ড পেয়েছিলাম। আজকে সেই 16ই ডিসেম্বর উপলক্ষে শিলগ্রাম সোনাদিঘি হাটে এক ক্রীড়াঙ্গন, ক্রীড়াঙ্গনের পাশাপাশি অনেক দোকান এসেছে। তো এক ভাই জিলাপি বানাচ্ছে, দেখি তার জিলাপি কিভাবে বানায়। প্রিয় দর্শক দেখেন জিলাপিগুলো কিভাবে বানানো হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আপনি জিলাপি বানাচ্ছেন না?
জি।
ও প্রিয় দর্শক দেখেন, এক ভাই উনি হচ্ছে ময়দাগুলো সুন্দরভাবে পরিবেশন করছেন। তারপরে দেখেন এটা কি বলে ভাই ওটা যেখানে আপনি ইয়ে করছেন?
ওখানে
আপনি যেখানে ময়দাগুলো নিয়েছেন ওটা কি বলা হয়?
হ্যাঁ, কানি বলে, কানি।
ও কানিতে ওটা ময়দা, ওটা কি বানাইছেন ওটা কি বলে?
জিলাপি।
আরে না, ওই যে পাতিলে যেগুলো রাখছেন ওটা, ওটা যেটা রাখছেন
ওটা হচ্ছে আপনার ময়দা।
হ্যাঁ, ময়দাগুলো সুন্দরভাবে।
খামির মাখছে।
জি জি,
খামির, খামির।
ও ময়দার হচ্ছে খামির বানাইছেন। তারপরে হচ্ছে যে উনি সুন্দরভাবে দেখেন একদম নিখুঁত হাতে এত সুন্দরভাবে জিলাপিগুলো বানাচ্ছেন দেখেন দর্শক। তারপর জিলাপিগুলো তেলে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তারপর পাশে এক ভাই আছেন। তো ভাই ওগুলো কি করছেন?
জিলাপি ডোবাচ্ছি।
জিলাপি রসে ডোবাচ্ছেন না? প্রিয় দর্শক দেখেন জিলাপিগুলো যখন ভেজে নেওয়া হচ্ছে তারপর এই জিলাপিগুলো সুন্দরভাবে রসে ডোবানো হচ্ছে। রস থেকে উঠায় নেওয়ার পর তারপর সামনে পরিবেশন হচ্ছে। দেখেন, এই দেখেন দর্শক, একদম সুন্দর এবং তরতাজা। ইচ্ছে হচ্ছে যে জিলাপিগুলো খেয়ে নিই। প্রিয় দর্শক
ওটা ধরুন না, এটা সমস্যা ধরুন।
এবারে জিলাপিগুলো সামনে পরিবেশন করতেছে। তো ভাই সালাম আলাইকুম, এগুলো কত করে কেজি ভাবে বিক্রি করেন?
ওয়ালাইকুম সালাম। ওই 150 টাকা কেজি ভাই।
150 টাকা না?
হ্যাঁ,
ও তো কতদিন থেকে ব্যবসা আপনারা করেন?
প্রায় জন্মের পর থেকেই।
জন্মের পর থেকে?
হয়,
কি কথা কন, জন্মের পর থেকে মানুষ করে?
আগে আব্বারা করেছে, তারপরে আমরা করছি।
ও মানে পৈতৃক সূত্রে আপনারা ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও তো প্রিয় দর্শক দেখলেন ভাইয়ের জিলাপির দোকান।
2 কেজি বেচছি 200 টাকা দিয়ে।
তো ভাই, দর্শকের জন্য কিছু বলেন আপনি।
কি আর বলবো, তো ভাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন।
Thank you ভাই।
ওকে ভাই।
তো আপনারা হচ্ছে কোন কোন এলাকায় আপনারা হচ্ছে দোকান?
তো 5 থানার মধ্যে আমরা ঘুরি।
5টা থানার মধ্যে যে কোনো,
হ্যাঁ, যে কোনো জালসা, মেলা, খেলা, যে কোনো অনুষ্ঠানে, এমনও ভুল বসতে মরা বাড়িতেও যাওয়া লাগে।
জি জি জি। ও তো প্রিয় দর্শক দেখলেন, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলমগীর কবির।
ও আলমগীর কবির ভাইয়ের জিলাপির দোকান, উনি আশেপাশে 5টা থানা নিয়ে উনি এই ব্যবসাটা করেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ জিলাপি খেতে চান তাহলে অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বারটা বলেন প্লিজ।
01305 148928।
হ্যাঁ, ও দর্শক, নাম্বারটা আপনারা অবশ্যই জানলেন। আপনারা অবশ্যই যদি
থানা বাগমারা, জেলা রাজশাহী, 1 নম্বর গোবিন্দবাড়ি ইউপি, হাট দামনাশ বাহিনী।
ও তো আপনারা অ্যাড্রেসটা শুনলেন। আপনারা যদি কেউ জিলাপি অর্ডার দিতে চান অথবা খেতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে অর্ডার নেবে এবং হচ্ছে জিলাপিগুলো আপনারা পরিবেশন করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনার সন্তানকে স্কুলে পাঠান। আপনার সন্তান সুশিক্ষা শিক্ষিত হলে অবশ্যই বাংলাদেশে এগিয়ে যাবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।